আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো অনেকে আমার কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন দেশ থেকে ডিমের রাজা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে থাকেন। আর আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী সদরে 1 আর ফেনী সদর 2, অর্থাৎ আমাদের ফেনীতে একটা ইউনিট আছে আর নোয়াখালীতে আছে। আপনারা যারা ফেনী বা চট্টগ্রামের আশেপাশে তারা কিন্তু আমাদের থেকে ফেনী থেকেও নিতে পারেন, আর যারা হচ্ছে যে নোয়াখালী আছেন তারা নোয়াখালী থেকে নিতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা বাংলাদেশের সব জায়গায় পরিমাণে বেশি আকার হলে ডেলিভারি করতে সক্ষম হই। আর যারা খুচরা নেবেন তারাও কিন্তু আশেপাশে হলে আমরা যথেষ্ট চেষ্টা করি আপনার নিকটবর্তী জায়গা বা নিকটবর্তী শহর পর্যন্ত পৌঁছে দেওয়ার। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানো বা বোঝানোর চেষ্টা করব এই ফাওমি মুরগি বা ডিমের রাজা মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কিত বিভিন্ন তথ্য। তো আশা করছি ভিডিওটি আপনাদের খুব উপকার আসবে। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, শুরু করছি মূল আলোচনা। দর্শক বন্ধুরা, একটি কথা মাথায় রাখবেন, আপনারা যারা আমরা বাণিজ্যিক আকারে ডিমের রাজায় মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করি, তারা সচরাচর আমাকে একটি কথাই বলে থাকেন যে আসলে এই মুরগিগুলো যদি আমি ডিমের জন্য লালন পালন করি সেক্ষেত্রে আমাকে আলাদা কোনো মেডিসিন বা আলাদা কোনো ট্রিটমেন্ট ইউজ করতে হবে কিনা। তো তাদের উদ্দেশ্যে একটি কথা আমি বলবো, ডিম বা মাংস দুইটাই যেভাবে আপনি মুরগি লালন পালন করেন না কেন, সর্বপ্রথম একটু যে কোনো প্রসেসে বা যে কোনো নিয়মে সর্বপ্রথম আপনার মুরগিকে আপনি সুস্থ রাখতে হবে। এই বিষয়টাকে আপনাকে খুব গুরুত্ব সহকারে নিতে হবে। আপনি মুরগি সুস্থ থাকলে হয়তো কয়টা কম রেটে বিক্রি করলেন বা বেশি রেটে বিক্রি করলেন, সেটা হয়তো কিছু লাভ লসের সম্মুখীন হতে পারে, কিন্তু যখন মুরগি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে আপনার পুরোটাই লসের সম্ভাবনা বেড়ে যায়। তো এই জন্য আপনারা সকলে চেষ্টা করবেন যে মুরগি যেন সুস্থ থাকে। তো মুরগি সুস্থ থাকার জন্য যে যে প্রসেসগুলো নিয়মতান্ত্রিক বা যেগুলো দরকার ওগুলো অবশ্যই আমাদেরকে করতে হবে, তাহলে আমাদের মুরগিগুলো সুস্থ থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে যে অনেকে আমার কাছে বলেন যে আসলে আপনার বাচ্চার রেটগুলো কেমন দিয়ে থাকেন। তো আমরা সাধারণত বাচ্চার রেট এভাবে বলা উচিত না, কারণ প্রতিদিন এগুলোর কাঁচা বাজার আছে। যেমন আমি যখন আজকে ভিডিওটা শ্যুট করতেছি, ঠিক আজকে মে মাসের মেবি 24-25 তারিখ হতে পারে, আজকে মনে হয় যে 24 তারিখ। তো এই জন্য আজকে যখন এই রেট যাচ্ছে, কয়দিন পর আবার রেট এটাও যাবে না, কিন্তু যারা এই ভিডিওটা দেখবেন তারা আমাকে কিন্তু এই রেটের কথাই বলবেন। তো এই জন্য হচ্ছে যে রেট কখন কী যায় সেটা বাজার অনুযায়ী রেট হয়। তো ফার্ম মুরগি সাধারণত একদিন থেকে একদিন বয়সের বা বিভিন্ন বয়সের 15 দিন 1 মাস বয়সের বাচ্চা আমাদের ক্ষেত্রে সংগ্রহ করতে পারেন। এগুলোর দাম একদিনে সাধারণত আমরা 35, 40, কখনো 45 টাকা হয়ে যায়, আবার কখনো এর কময় নেমে যায়। আর এক মাস বয়সে যেগুলো সেগুলো সাধারণত 130 থেকে 150 টাকা রেট, এরকম রেটে বিক্রি হয়ে থাকে। আর দেড় মাসেরগুলোর প্রায় অনেকে 200 বা 180 টাকা এরকম টাকায় সেল হয়ে থাকে। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসছে। আর ভিডিওটি যদি উপকারে আসে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।